পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। হাই ফ্রেন্ডস, আমরা আছি আমাদের মিউজিক স্টুডিয়ামে।
আবার নিউট্রাল হতেছে।
আমাদের যন্ত্রপাতি সব এখন পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে।
স্টুডিয়াম কে স্টুডিও খোলা মাঠে, খোলা মাঠে মিউজিক, খোলা মাঠে
আমাদের কিবোর্ড, প্যাড, তবলা, গিটার সব কিছু
আসতেছে আসতেছে আসতেছে।
ওই যে
মিউজিশিয়ানরা সবখানে আছে।
হবে হবে হবে।
এখানে আমাদের যে প্যাড বাজায় সে বাবলু শেখ,
বাবলু
বাবলু কোলে
বাবলু কোলে।
বাবলু ঘোষ
আর আছে আমাদের কিবোর্ড, এই যে এই কিবোর্ড কি আমাদের জুয়েল ভাই। আর আছে আমাদের শিল্পীর পরে পরিচয় করে দেই, আমাদের তবলা ম্যান মশিউর রাঙ্গা, আমাদের উপস্থাপক সুমন শেখ, অবশ্যই আছে আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ
আমাদের মেইন যে শিল্পী তার সঙ্গে পরিচয় করা দাও।
ফোরম্যান
ফরম্যান শাহজাহান আকন্দ আছে, পরিচালনায় আছে আমাদের
পরিচালনা, এই না পরিচালনা
আর এতক্ষণ লাগলে হবে না।
মাজেদ সরকার, আর হচ্ছে আমাদের মূল শিল্পী আকর্ষণ
এখন এই মুহূর্তে
জাহাঙ্গীর আলম খোকা, জাহাঙ্গীর আলম খোকা।
আপনাদের মধ্যমণি আমাদের পরম শ্রদ্ধেয় ওস্তাদজি জাহাঙ্গীর কবির নানু। আমি আছি আপনাদের মাঝে, আমার নামটা আমি বলবো না, আপনারা আমাদের চিনে নিয়েন। আর আছে আমাদের সবার ম্যানেজমেন্ট, আমাদের মধ্যমণি, আমাদের পরম শ্রদ্ধেয় ভাতিজা
ডক্টর দীপুমণি, হ্যাঁ ডক্টর দীপুমণি।
এ তারপর এখানে বলে যায় একটা, সে আমাদের
রায়ান।
নই নই গো, আমি তো সেই
আমি তো সেই ঘরের মালিক নই,
সেই ঘর কানা যার জমিদারি।
জমিদারের ইচ্ছা মতো দেয় যে জমিদার।
ও চলে তাহার হুকুম জারি।
ওই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে
তুমি কয়জনারে দিলাম মন, ভিতরে
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মন।
কয়জনারে দিলাই মন,
মুখে ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা।
বন্ধু তোমার ভালোবাসার স্বভাব ভালো না, বন্ধু তোমার ভালোবাসার স্বভাব ভালো না,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ভালোবাসার স্বভাব ভালো না।
তিস্তা নদীর
গানের বাড়ি।
জলপাই
ধরে নদীর
এক হাত দিয়ে এমনি জলপাই ধরে।
জলপাই ধরে জলপাই।